হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanny's Daily Blog. যদিও ব্লগগুলো ছিল, থাকার কথা ছিল ডেলি কাজকর্মের এবং কিছু কাজের অংশের, তবে এইটাও কোনো একটা দিনের কিছু কাজের অংশ আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ব্লগটা কোনো দৈনন্দিন কাজকর্মের ছিল না। আজকের ব্লগটা ছিল আমাদের marriage anniversary উপলক্ষে কী কী আয়োজন করলাম এবং আয়োজনে কী ছিল সেগুলোই নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি পুডিং তৈরি করার জন্য ক্যারামেলটা তৈরি করে নিচ্ছিলাম। দেখুন আমার ক্যারামেলের কালারটা কতটা সুন্দর এনে আসছে। তার আগে আমি পুডিং তৈরি করার জন্য দুধটা জাল করে নিয়েছিলাম। আর এখানে বাটিতে দুইটা ডিম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে গুটে নিয়েছিলাম। আর সেই গুটে নেওয়া ডিমের সাথে আমি দুধটা ঢেলে দিয়ে একটা ক্যারামেল সেট করা বাটিতে নিয়ে ভাপে বসিয়ে দিলাম। আর পুডিংটা হতে হতে এখানে আমি একটা কেকও তৈরি করব, তাই কেকের শুকনো উপকরণগুলো মেজারমেন্ট কাপের সাহায্যে মেপে একটা চালনিতে নিয়ে নিলাম। আর চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিলাম যেন কোনো দলা দলা ভাব না থাকে। আর এখানে স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছিলাম। যেহেতু আজকের কেকটা হবে ভ্যানিলা স্পঞ্জ কেক, তাই আমি ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছিলাম এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছিলাম। এখানে সাদা অংশটা 20 সেকেন্ডের মতো আমি বিট করে নিয়ে তাতে আমি মেজারমেন্ট কাপের সাহায্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম, দিয়ে সেটাকেও আবার বিট করে নিচ্ছিলাম। আপনারা যদি এই ডিমের ফোমটা তৈরি করতে যান তখন অবশ্যই বিটারের কাঁটাটা একে রেখে সেই ফোমটা তৈরি করবেন, না হয় চিনি আস্তে আস্তে থেকে যাবে কিন্তু ফোমটা তৈরি হয়ে যাবে, তখন কেকটা ভালো হবে না। এই যে আমার বিট করা হয়ে গেলে এই পর্যায়ে আমি ভ্যানিলা এসেন্স এবং ডিমের কুসুমগুলো দিয়ে ভালোভাবে আবারও বিট করে নিয়ে শুকনো উপকরণগুলো এই পর্যায়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিওর কোনো অংশ জুড়ে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে যাবেন। আমি অন্যদের মতো এত প্রফেশনালি ভিডিও মেক করতেও পারি না, আর এই যে ভিডিও এডিটিংও করতে পারি না। তারপরও আমি সাদাসিধেভাবে যতটুকু করতে পারি, যদি আপনাদের আমার মতো যারা আছেন তাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভালোবেসে যাবেন। আপনাদের ভালোবাসার কদরেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর আপনাদের অনুপ্রেরণা পেলেই আমারও উৎসাহ বাড়বে এই কাজগুলো করার। যাই হোক, এখানে আমি ব্যাটারটা খুব আলতোভাবে তৈরি করে নিয়েছিলাম এবং আমি একটা লাভ শেপের মোল্ডে ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম। আর টুথপিকের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম যেন কোনো বাবলস না থাকে। তারপর ভালোভাবে জাকিয়ে আমি এখানে প্রিহিট করা একটা কড়াইয়ের মধ্যে কেকটা বসিয়ে দিলাম।
আমি চেষ্টা করি ঘরেই কেকগুলো, কেক, পুডিং এগুলো তৈরি করার জন্য। যেহেতু আমার বাচ্চারা খায় বা বিভিন্ন অকেশন থাকে, আমি নিজে হাতেই চেষ্টা করি বানানোর জন্য। যদিও তো পারফেক্ট হয় না বা প্রফেশনালি অন্য আপুদের মতো করতে পারি না, তারপরও আমার নিজ হাতে তৈরি করার জিনিসটা বাচ্চাদেরকে দিতে আমার খুব শান্তি লাগে। এই যে এখানে আমি ইনস্টা হুইপ ক্রিম নিয়েছিলাম, সেই ক্রিমটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছিলাম। কেকটা হতে দিয়েই আমি ক্রিমটা তৈরি করে নিয়েছিলাম। এই যে দেখুন আমার কেকটাও কত সুন্দর পারফেক্টভাবে ফুলেছে এবং কতটা পারফেক্টভাবে কেকটা হয়েছে। কেকটাকে ঠান্ডা করে নিয়ে এখন মোল্ড আউট করে নিলাম এবং স্লাইস করার জন্য বোর্ডের উপর রেখে দিলাম। আর আপনাদেরকে তো দেখালামই কেকটা কতটা স্পঞ্জি এবং কতটা সুন্দর হয়েছে। আমি কোনো কোর্স করিনি বা কোনো বেকার্স আপুদের কাছে থেকে শিখিনি। ইউটিউব দেখে দেখে যতটুকু চেষ্টা করি ততটুকুই বানানোর সাধ্য নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, যারা খেয়েছে সবাই রিভিউ দিয়েছে, তুলনামূলক খুব ভালোই হয়। এই যে দেখুন আমার কেকের ভিতরটাও দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আর এদিকে আমি সুগার সিরাপ দিয়ে কেকটাকে ওই যে ক্রিমটা বিট করে নিয়েছিলাম সেই ক্রিমটা দিয়ে কোট করে নিব। আর কেকের যে বাকি ডেকোরেশনটা সেটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার বাচ্চা কান্না করছিল, তাই আমি অফ ক্যামেরায় সেটা তৈরি করে নিলাম। আর এদিক দিয়ে দেখি হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমার জন্য একটা ফুলের স্টিক এবং এক বক্স চকলেট নিয়ে আসছে। আর সেটার সাথে একটা টাকাও মোড়ানো ছিল, যদিও আমার ভিডিওতে সেই টাকাটা ছিল না। এমনকি একটা থ্রি পিসও আমাকে গিফট করেছিল। আমিও আমার হাজব্যান্ডকে একটা হাতঘড়ি গিফট করেছিলাম। আর এই যে দেখুন আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছিল। আমার বাচ্চারা তো বরাবরই আমার হাতের কেক খেতে খুব পছন্দ করে। আমিও ওদের জন্যই খুব কষ্ট করে আমি বানানোর চেষ্টা করি, যেন আমি ওদেরকে একটা হাইজিন মেনটেন করা খাবার দিতে পারি। আর এখানে এগুলো করা হয়ে গেলে তারপর চলে আসলাম আমি আরও কিছু রান্নাবান্না করতে। এখানে আমি চিলি চিকেন অনিয়ন বানাবো, তাই এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম। সকল মশলা এবং কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। রান্নাবান্না বিয়ের আগে তেমন কিছুই পারতাম না, বিয়ের পর আস্তে আস্তে সব কিছুই শিখে গেলাম। আমার মা একটা কথা বলতো সব সময়, মাকে যদি বলতাম যে এটা ওইটা একটু করি, তখন মা বলতো এখন করা লাগবে না, যদি চোখের আন্দাজ থাকে চোখের আন্দাজেই একটা সময় সব কিছু শিখে যাবে।
কথাটা দেখলাম বাস্তব সত্যি, আসলে চোখের আন্দাজেই এখন সব কিছু করে নিতে পারছি। আর ওই দিক দিয়ে চিকেনটা ম্যারিনেট করে এই যে আমি চাইনিজ ভেজিটেবল করব এবং ফ্রাইড রাইস করব, সেগুলোও আমি কেটে কুটে একসাথে জোগাড় করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে আমি চাইনিজ ভেজিটেবলের জন্য চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম। এখানে রসুন, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো একটু তেলে ভেজে নিয়েছিলাম। তারপর চিকেনটা দিয়ে এখানে আদা রসুন বাটা আর লবণ দিয়ে একটু ভেজে নিব। তারপর একে একে প্রত্যেকটা সবজি দিয়ে দিব। একটা কথা সত্যি যে আপনার যদি চোখের আন্দাজ থাকে তাহলে আপনি সব কিছুই করতে পারবেন। চোখের আন্দাজেই আমি এই এখন যত রান্নাবান্না যত কিছু আছে সেগুলো করতে পারছি। ওই যে আগে দেখতাম মা রান্না করে, মার চুলার পাশে দাঁড়িয়ে থাকতাম, ওইগুলো থেকে আজকে এতটুকু শেখা। যদিও আমি অন্যদের মতো অতটা পারফেক্ট পারি না, কিন্তু যতটুকু পারি মানুষকে খাওয়াতে পারি বা নিজে খেতে পারি, অতটাও খারাপ হয় না। তারপর এখানে চিকেনটাকে ভেজে নেওয়ার পর পেঁপে আর গাজরগুলো দিয়ে নিলাম। যেহেতু এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই এগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে একটু সিদ্ধ করে নিয়ে তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো হালকা সিদ্ধ করে নিয়ে এখানে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা ঢেলে দিলাম। চাইনিজ সবজিতে দুধ দিয়ে রান্না করলে সবজিটা খেতে খুবই অসাধারণ হয়। আমি এই সবজিটা মূলত আসলে আমার ননদের কাছ থেকে শিখেছিলাম রান্নাটা। এই সবজিটা যারা খেয়েছে সবাই বলে খুব ভালো হয় খেতে। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, কেননা চাইনিজ সবজিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু চিনি দিলাম। আর দুইটা কাঁচামরিচ দিচ্ছিলাম। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এতটা জাল করতে পারি না কোনো তরকারি। আমার বাচ্চারাও আমাদের রান্না করা খাবারই খায়, ওদের জন্য এক্সট্রাভাবে আর কিছু তৈরি করি না। এই যে কথা বলতে বলতে আমার সবজিটাও রান্না করা হয়ে গেল। তারপর একে একে আমি প্রত্যেকটা রান্নাই সেরে নিব। এখন এই পর্যায়ে আমি ওই যে ফ্রাইড রাইস রান্না করব তার জন্য আমি তিনটা ডিম স্ক্রাম্বল করে নিব। ডিমগুলো স্ক্রাম্বল করে তারপর উঠিয়ে নিব। আপনাদের কাছে আবারও আমি অনুরোধ করছি, আমার ভিডিও জুড়ে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। এই যে এখানে আমি গরম তেলের মধ্যে ওই যে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম চিলি চিকেন অনিয়নের জন্য, সেই চিকেনটাকে ভেজে নিচ্ছি। এই চিকেনটাকে একটু লাল লাল করে মচমচা করে ভেজে নিব।
চিকেনটাকে ভাজতে দিয়ে এই পর্যায়ে আমি চলে আসলাম এখানে চিকেন ফ্রাই ভাজার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিতে। যেহেতু চিকেনটাকে কয়েক ঘন্টা আগে ম্যারিনেট করে নিতে হয়, তাই আমি কয়েক ঘন্টার হাতে পেলাম না, আমি ঘন্টাখানেকের মতো ম্যারিনেট করে রাখতে পারবো। তাই চিকেনটা ওই দিক দিয়ে ভাজা হোক, এই পর্যায়ে এদিক দিয়ে আমি চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সকল ধরনের মশলাপাতি দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। যদিও অনেকের কাছে শুনি বা বিখ্যাত শেফদের কাছে শুনি যে বোনলেস বা চিকেনের যেই চামড়া, ওই চামড়া ছাড়া চিকেন ফ্রাই করলে চিকেন ফ্রাইটা সুন্দর হয় না বা কেএফসির মতো হয় না, সেটা আসলেই ভুল। আমার চিকেন ফ্রাইটা বরাবরই খুব সুন্দর হয় এবং সবাই খেয়ে খুব প্রশংসা করে। এই যে এদিক দিয়ে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেল, আর ওই দিক দিয়ে চিকেনগুলো উঠিয়ে আবারও চলে আসলাম চিলি চিকেনটা রান্না করতে। একটা কড়াইয়ে তেল দিয়ে তাতে রসুন আর আদা কুচি দিয়ে নিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর সাথে আবার দিয়ে দিব ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। আমি তো আবারও বললাম, আমার চেয়েও অনেক ভালো, অনেক সুন্দর করে অনেক আপুরাই রান্না করতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। একটা ভুল থেকেই মানুষ অনেক কিছু শিখতে পারে। আমিও চাই আমি আরেকজনের মাধ্যমে অনেক কিছু শিখতে পারি বা অনেক কিছু আরও সুন্দরভাবে করতে পারি। এই যে এদিক দিয়ে এগুলো বাছতে বসিয়ে দিয়ে ওই দিক দিয়ে আমি চিলি চিকেনের যেই মশলাটা সেটা আমি তৈরি করে নিলাম। সেই মশলাটা তৈরি করতে করতে এদিক দিয়ে আবার এগুলো একটু ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আবার দিয়ে দিলাম ভাজা চিকেনগুলো। একটু নেড়ে চেড়ে দিয়েই আবার সেই মশলাটা এখানে অ্যাড করে দিব। চিলি চিকেন রান্নাটা আসলে ততটাও কঠিন কিছু না, রান্নাটা খুব সহজ একটা বিষয়। যদি রান্না করতে পারেন তাহলে রান্না করতে বা খেতে খুব ভালোই লাগে এই জিনিসটা। একটু ঝাল ঝাল হয় এবং একটু হালকা ইয়ে হয়। এই খাবারটা চাইনিজ খাবারে ফ্রাইড রাইসের সাথে অনেক ভালো লাগে খেতে। আমার এই রান্নাটা সবাই মোটামুটি পছন্দ করেছে। এই যে এখানে আমার চিলি চিকেনটাও হয়ে গেল। আর এই পর্যায়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি। এখানে কিছু কুচানো গাজর দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। এর আগে আমি দিয়ে নিয়েছিলাম রসুন কুচি এবং আদা কুচি, আর এখানে কিউব করা পেঁয়াজ দিয়ে দিলাম। আমার ফ্রাইড রাইসের সাথে কিউব করে পেঁয়াজটা দিলেই খুব ভালো দেখায়।
তাই আমি কিউব করা পেঁয়াজটাই ফ্রাইড রাইসে দিই। যদিও আজকের ফ্রাইড রাইসটা আমার তেমন ভালো হয়নি, আমার রাইসটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই একটু আঠালো আঠালো দেখাচ্ছিল। এখানে আমি দিয়ে দিলাম সয়া সস, তারপর সকল মশলা দিয়ে টমেটো সস দিয়ে আমি ওই যে ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ এবং টেস্টি সল্ট দিয়ে ফ্রাইড রাইসটাও রান্না করে নিলাম। আজকের মেনুতে আমার ছিল fried rice, chicken fry, chilli chicken onion, Chinese vegetable, আর ওই যে দেখলেন তো কেক, পুডিং, এগুলা। এই যে দেখুন আমার রান্নাগুলো সবগুলো আপনাদের সাথে দেখাচ্ছি এবং শেয়ার করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো খাবারেই মোটামুটি অনেক ভালো হয়েছিল এবং তৃপ্তি সহকারে খেতে পেরেছি। যেহেতু নিজের হাতে তৈরি করেছি সেহেতু কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পেরেছি। তাই বাহিরে অজস্র টাকা নষ্ট না করে কিছু টাকা খরচ করে ঘরে বসেই সুন্দরভাবে এগুলো আয়োজন করে নিলে খুব ভালোভাবেই সবাই একসাথে খেতে পারা যায়। আর এখানে আমি চিকেন ফ্রাই তৈরি করার জন্য ওই যে আটাটা সেটা তৈরি করে নিলাম, আর ওই যে ম্যারিনেট করা চিকেনগুলো সেগুলোকে কোট করে নিচ্ছিলাম। একবার কোট করা হয়ে গেলে সেটা পানিতে ডুবিয়ে নিব। আমি এই চিকেন ফ্রাইটাকে ডাবল কোট করে নিব। ডাবল কোট করলে চিকেন ফ্রাইটা দেখতে এবং খেতে খুব মজা হয়। এই যে আমি একবার কোট করে পানিতে ভিজিয়ে নিলাম এবং পানি ঝরিয়ে আবারও ডাবল কোট করে চিকেন ফ্রাইটা ভেজে নেব। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার খাবার দাবার বা আমার কোনো রান্না যদি ভালো লাগে তাহলে রেসিপি লাগলে অবশ্যই রেসিপিগুলো শেয়ার করব। আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। একে অপরের পাশে থাকলে সব কাজেই সহজ হয় এবং সব কাজেই খুব সুন্দর হয়। এই যে আমি প্লেটারটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম এবং খুব এনজয় করে আমরা খেয়ে নিলাম। ভিডিওটা খুব এনজয় করে দেখবেন। আসসালামু আলাইকুম।